লক্ষ্মীপুর পুলিশ সুপারের কার্যালয়ের সভাকক্ষে 20 নভেম্বর 2025 তারিখে মাসিক অ/রা/ধ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, অবৈধ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, অস্ত্র উদ্ধার এবং ওয়ারেন্টভুক্ত ও সাজাপ্রাপ্ত আসামি গ্রেফতার কার্যক্রমের সার্বিক অগ্রগতি পর্যালোচনা করা হয়। সভায় সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলার পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় নিয়মিত অভিযান ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালনের জন্য উপস্থিত কর্মকর্তাদের ধন্যবাদ জানান। সভায় উল্লেখযোগ্য কার্যক্রমের জন্য বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। এছাড়া সাজা ও ওয়ারেন্ট তামিল সহ সফল অভিযানের জন্য কয়েকজন অফিসারকে সম্মাননা দেওয়া হয়। সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক, সহকারী police super Raipur circle Mohammad Jamilul Haque PPM, সহকারী police super Ramgati circle Mohammad Shamsul Alam, DIO 1 প্রতিনিধি এবং জেলার সকল থানা, ফাঁড়ি ও তদন্ত কেন্দ্রের ইনচার্জগণ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।